আর কিছুদিনের মধ্যে শুরু হতে চলেছে আর ধীরে ধীরে বংশবিস্তার করছে আপনার অজান্তেই আপনার খামারের মধ্যেই মুরগির গুটি বসন্ত। আপনার মুরগি পালনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ শুধু ঘরোয়া টোটকা নয়, জানুন বিজ্ঞানসম্মত সমাধান। বহু মুরগি মারা যাবে এই সময় যদি আপনি এই কথাগুলো না শোনেন। গুটি বসন্তে আক্রান্ত হওয়ার আগে কি করবেন অথবা গুটি বসন্ত হলে কি করবেন, আসুন জেনে নিই। মুরগির গুটি বসন্ত মানে এভিয়ান পক্স বা ফাউল পক্স, পায়রার হলে পিজন পক্স, মানুষের হলে চিকেন পক্স বলে। গুটি বসন্ত ভাইরাস ঘটিত রোগ, তাই মুরগি বাচ্চা 2 মাস বয়সের পর ফাউল পক্স ভ্যাকসিন দিতে হয়। ভ্যাকসিনটি পাবেন প্রাণী সম্পদ দপ্তরে। যেহেতু এটা ভাইরাস ঘটিত রোগ, তাই এর কোনো ঔষধ, ক্যাপসুল, টনিক পাওয়া যায় না। আর অ্যান্টিবায়োটিক গুটি রোগ বা গুটি রোগের ভাইরাসকে মারতে পারে না। গুটি রোগ হলে মুরগির শরীর দুর্বল হয়ে পড়ে, তখন যাতে অন্য কোনো ব্যাকটেরিয়া ঘটিত রোগ না ধরে ফেলে তার জন্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়ে থাকে, যেমন অ্যামক্সিসিলিন। আরেকটি হোমিওপ্যাথিক চিকিৎসা আছে, যদিও বা বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত নয়, কিন্তু আমরা উপকার পেয়েছি তাই জানাচ্ছি। মুরগির ক্ষেত্রে উপায় হিসাবে রোগটি আসার আগে পরপর 3 দিন গালে এক ফোঁটা করে খাওয়াবেন। ঔষধের নাম মিলেন্ডিনাম 200। যদি আপনার খামারে 2 মাস বয়সের নিচে বাচ্চাগুলো এবং বছরের বিভিন্ন সময় এই রোগ হয়, তবে এই রোগের হাত থেকে খামারকে বাঁচাতে এখনই A to Z মুরগিগুলোকে ফাউল পক্স ভ্যাকসিন করিয়ে নিন। তাহলে অন্ততপক্ষে রোগটাকে নির্মূল করে দেওয়া যাবে। খামার অপরিষ্কার থাকলে রোগটাও ছোঁয়াচে, তাই আশেপাশে এই রোগ হলে সতর্ক হন, কারণ মশা এই রোগটাকে ছড়াতে সাহায্য করে। চিকিৎসা না থাকলেও কিছু উপায়ের মাধ্যমে মুরগিকে সুস্থ রাখা সম্ভব। আসুন কিছু কার্যকরী উপায় জেনে নিই। 1 নম্বর, যে মুরগির বাচ্চা অথবা বড় যার এই গুটি বসন্ত দেখা দিয়েছে তাকে আলাদা রাখুন, বিরক্ত না করে খাবার জল কাছে রাখুন, না খেতে পারলে ধরে খাইয়ে দিন। 2 নম্বর, এই সময় গায়ে জ্বর ব্যথা হয়ে থাকে, তাই হালকা ডোজে প্যারাসিটামল জাতীয় ঔষধ দিতে পারেন, সাথে মাল্টিভিটামিন অথবা আদা মধুর জল। মুরগি নিজে থেকে যতক্ষণ খাবে মরার কোনো চান্স নেই। এই রোগটা 10 দিন ভোগাবে। প্রথমে সাদা রঙের গুটি দেখতে পাওয়া যাবে, তারপর লাল হবে, তারপর হলুদ, শেষে চুঙে গিয়ে খসে পড়ে যায়। প্রয়োজন না পড়লে গুটিতে কিছু করবেন না, করেও লাভ নেই। গালের মধ্যে এমনকি শরীরের মধ্যেও রয়েছে। গুটি স্থানে টুথপেস্ট অথবা নিম পাতা বেটে লাগাতে পারেন। মনে রাখবেন, এটা কোনো সাধারণ ঘা প্যাঁচড়া নয়, তাই বাইরে থেকে কোনো ওষুধ লাগিয়ে কিছু হবে না, আসল রোগ শরীরের ভিতরে। তাই বিরক্ত না করে রেস্ট দিন, ঠিক হয়ে যাবে। পরবর্তীকালে দাগটা মিলিয়ে দেওয়ার জন্য অ্যালোভেরা লাগাতে পারেন ক্ষতস্থানে। ভালো থাকবেন, ধন্যবাদ।